নমস্কার, আমি পায়েল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন কোরিয়াতে যা গরম পড়েছে, কোথাও বাইরে বেরোনো সম্ভব হচ্ছে না, মানে ঘুরতে যাওয়া কোথাও সম্ভব হচ্ছে না। আর ছুটির দিনগুলোতে কি আর ঘরে বসে থাকতে ভালো লাগে? তাই গরম হোক আর যাই হোক, তাই ঠিক করলাম যে কোথাও একটা যাই যেখানে হচ্ছে গরমটাও লাগবে না সেরকম, আর ঘোরাও হয়ে যাবে। তাই আজকে চলে এসেছি এখানের একটা স্ট্রিট মার্কেটে। যাই হোক, দেখে কি মনে হচ্ছে পুরোটাই এটা শপিং মলের মতো না? আসলে এটা কোরিয়ার একটা স্ট্রিট মার্কেট। যেমন আমাদের কলকাতায় গড়িয়াহাট নিউ মার্কেট, তেমনই কোরিয়াতে এটা এখানকার হচ্ছে স্ট্রিট মার্কেট। এই মার্কেটগুলোয় জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন প্রসাধনীর জিনিসপত্র, মোবাইলের কভার বা পোষ্য জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যায়।
এই জুতোগুলো দেখো কি সুন্দর, বাচ্চাদের জুতো, বাবা 20,000 দাম।
এই মার্কেটগুলোয় শপিং মলের থেকে জিনিসপত্রের দাম অনেকটাই কম হয়ে থাকে। যেমন আমাদের দেশে স্ট্রিট মার্কেটগুলোয় জিনিসপত্রের দাম কম হয় শপিং মলের থেকে, তেমনই। ও, আপনাদের তো আরেকটা জিনিস বলাই হয়নি। আমাদের দেশে যেমন স্ট্রিট মার্কেটগুলো রাস্তার সাইডে বসে, এখানে কিন্তু এই মার্কেটগুলো রাস্তার সাইডে বসে না। এগুলো সবই মেট্রো স্টেশনের নিচে আন্ডারগ্রাউন্ড মার্কেট হিসেবেই বসে থাকে। যাই হোক, আপনাদের অনেকক্ষণ ধরেই মার্কেট সম্পর্কে ধারণা দিয়েই যাচ্ছি, আর এখানে কি কি পাওয়া যায় সেগুলো ঠিকমতো আপনাদের দেখানোই হচ্ছে না। যাই হোক, চলুন দেখানো যাক। আর এখন যেহেতু গরমকাল, তাই সানগ্লাস থেকে শুরু করে ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের হ্যান্ড ফ্যান এখন পাওয়া যাচ্ছে। আর এইগুলোর কিন্তু দাম প্রায় ভারতীয় টাকায় 500 থেকে 600 টাকার মতো। আর এই যে দেখুন, এখানে ছোট ছোট ক্লিপ থেকে শুরু করে কানের বিভিন্ন ইয়াররিং আর সব কিছুই পাওয়া যাচ্ছে। এগুলোর দাম খুব একটা কম বলবো না, মোটামুটি শপিং মলের থেকে কম দাম। আর এই যে দেখুন, এই ইয়াররিংটার দাম প্রায় 600 650 টাকার মতো ভারতীয় টাকায়। আর ভারতীয় টাকায় এই সমস্ত জিনিসপত্রের দাম মনে হবে যে অনেকটাই বেশি, কিন্তু এখানের এই দামগুলি এটা হচ্ছে প্রায় বলতে গেলে স্বাভাবিক। আর এই জায়গাগুলোয় জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু কম। আর শপিং মলের এই এরকম টাইপেরই জিনিসপত্র অনেক দামে বিক্রি হয়ে থাকে। এখন যে ক্লিপগুলো দেখছেন এগুলো সব প্লাস্টিকের বা নেটের কাপড়ের বা কটন কাপড়ের তৈরি, মানে এখন যেহেতু গরমকাল চলছে তাই। আবার শীতের সময় বিভিন্ন ধরনের উলেনের ক্লিপ বা ফারের ক্লিপ পাওয়া যায়। শুধু ক্লিপ নয়, এই গরমের সময় এই দোকানগুলোয় আবার হচ্ছে বিভিন্ন ধরনের হ্যাট বা ক্যাপ পাওয়া যায়। হ্যাটগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর। আবার শীতকালে বিভিন্ন ভ্যারাইটিস টুপিও বিক্রি হয়। যাই হোক, এখানে যে সমস্ত জিনিসগুলো দেখছেন এখানের বেশিরভাগ প্রোডাক্টই চায়না থেকে আসে। আর চাইনিজ প্রোডাক্ট বলে যে এর গুণগত মান খারাপ তা কিন্তু নয়। এখানকার যে সমস্ত জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির। আর আমাদের দেশে যে চাইনিজ প্রোডাক্টগুলো পাওয়া যায় খুব কম দামে, ওগুলোর কোয়ালিটি হয়তো খারাপ, কিন্তু এখানে যে চাইনিজ প্রোডাক্টগুলো পাওয়া যায় মানে কম দামে যে জিনিসগুলো পাওয়া যায় যথেষ্ট ভালো কোয়ালিটি। আর এখন যে জিনিসগুলো দেখছেন মানে এই ছোট ছোট ইয়াররিং থেকে শুরু করে হেয়ার অ্যাসেসরিজ বা আপনার যে গলার বিভিন্ন টাইপের নেকলেস বা হার, পুঁথির হার, এগুলো কিন্তু সব স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে ভারতীয় টাকায় 110-20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ প্রায় ধরুন 600-700 টাকা পর্যন্ত হতে পারে। যাই হোক, এখন ঢুকে পড়েছি জামা কাপড়ের একটা দোকানে। তো এই যে এখানে টপগুলো দেখছেন, এগুলো প্রায় ভারতীয় টাকায় ওই 500-550 টাকার মতো। আর এখানে যে সমস্ত জামা কাপড়ের দোকানগুলো আছে, বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের দাম, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। যে সমস্ত জায়গায় একটু কম দাম সেই সমস্ত দোকানেই আমি ঢুকে ঢুকে দেখছিলাম। আবার এই দোকানে দেখুন 11,000 লেখা আছে, মানে ভারতীয় মুদ্রায় প্রায় ওই ধরে রাখুন 650 থেকে 700 টাকার মতো। এখানে জামাগুলো কিন্তু একটু কম দামেই বিক্রি হয়। আমাদের দেশে কলকাতার ওই নিউ মার্কেট গড়িয়াহাটে যেরকম 100-150 টাকায় জামা কাপড় পাওয়া যায়, তেমনই এখানকার এই দোকানগুলোতে জামা কাপড়ের স্টার্টিং প্রাইস ওই 500-550 টাকা থেকে। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের দেশে যেমন কটনের জামা কাপড় বিভিন্ন ধরনের পাওয়া যায়, এখানে কিন্তু এত কিছু অপশান থাকে না। যেহেতু কোরিয়া হচ্ছে শীত প্রধান দেশ, তাই এখানে ওই শীতের জামা কাপড় বা শীতের যে পোশাকগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, এমনকি কোয়ালিটি দিক থেকে খুবই ভালো হয়ে থাকে।
এটা মানে বিড়ালের।
যাই হোক, এখন চলে এসেছি একটা ওই পোষ্যদের জিনিসপত্র পাওয়া যায় এরকম একটা দোকানের সামনে। এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের পোষ্যদের খেলার জিনিসপত্র থেকে শুরু করে তাদের বিভিন্ন জামা কাপড়, মানে বিভিন্ন ধরনের স্টাইলিশ জামা কাপড় এখানে কিন্তু পাওয়া যায়। আবার এখানে দেখুন, এই দোকানে আবার বিভিন্ন ধরনের মোবাইলের হচ্ছে কভার থেকে শুরু করে ব্যাক কভার আর ব্যাক হোল্ডার বা ছোট ছোট এই মোবাইলের সাইডে লাগানোর টয় আর ফ্রিজে লাগানোর ম্যাগনেট থেকে শুরু করে বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যায়। আবার এই দোকানগুলোয় ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে টিনেজারদের ভিড় হয়ে থাকে বেশি। যাই হোক, আজকে অনেক ঘুরে ফেলেছি, আর ঘোরা সম্ভব হচ্ছে না, অনেকটাই ঘুরতে টাইম লাগে। আর বলতে পারেন আজকে তেমন কিছু কেনাকাটি করিনি, ওই বলতে পারেন উইন্ডো শপিংই করেছি। ঘুরতে ঘুরতে প্রায় শেষ মাথায় চলে এসেছিলাম। আর এখানেই হচ্ছে খাওয়ার কাউন্টার রয়েছে, মানে ওই জুস থেকে শুরু করে আইসক্রিম, বিভিন্ন ধরনের স্ন্যাক্স টাইপের জিনিসপত্র পাওয়া যায়। তাই ঠিক করলাম যে আমি একটা ওই বাফেল অর্ডার দেব, আর ও তো জুস নেবে, তো আমি বাফেলটাই এখানে এসে খাওয়া দাওয়া করি, আমার খুব পছন্দের এটা। তো ক্রিম দিয়ে, ক্রিম আর চকলেট মেশানো একটা বাফেল আমি নিয়ে নিয়েছিলাম। যাই হোক, খাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এই যে দেখুন, এখানে একটা ছোট্ট বেকারির মতো, এখানে বিভিন্ন টাইপের হ্যান্ডমেড কেক, বিস্কিট আর ব্রেড থেকে শুরু করে বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যায়। আর অনেকক্ষণ ঘুরে ফেলেছি, আর পাও ব্যথা করছে, তাই আর বেশিক্ষণ ঘুরবো না, চলে যাব। আর আজকের মতো এই পর্যন্ত। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।